Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
নমস্কার, Paribartan News Channel আপনার স্বাগত আছে। নতুন আপডেট জন্য চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্টস করুন। আজকে পি আপডেট। আজ আগস্ট বিপ্লব, বাঙালি ডাক্তাররা ন্যায়ের জন্য রাজপথে নেমেছে। আগস্ট বিপ্লব, যা অগস্ট সাধারণ বিদ্রোহ নামেও পরিচিত, ভারত ছাড়ো আন্দোলনের গুরুত্বপূর্ণ একটি অংশ। আগস্ট মাসে শুরু হওয়ার কারণে এর লক্ষ্য ছিল ব্রিটিশ শাসনকে ভারত থেকে অপসারণ করা, কিন্তু এর উদ্দেশ্য ছিল জোরালোভাবে দাবি করা। আরজি কর হাসপাতালে মেঘমালা নৃশংসভাবে হত্যা করা হয়। পুলিশ রিপোর্ট অনুসারে ধর্ষণের অভিযোগও উঠেছে। এই ঘটনার বিরুদ্ধে একনায়কতন্ত্রের সরকারের বিরুদ্ধে আগস্ট দুই হাজার চব্বিশ মাসে আন্দোলন শুরু হয়েছে, যেখানে দাবি করা হচ্ছে ন্যায়বিচার এবং পদত্যাগ। সাধারণ মানুষ রাজপথে নেমে এসেছে রাতের অন্ধকারে। West Bengal junior doctors front এবং নাগরিক মিছিল আলপথ থেকে রাজপথে এসে পৌঁছেছে। নির্ভয়া স্বাধীনতা এবং ন্যায়বিচারের দাবিতে কলেজ স্কোয়ার থেকে লালবাজার অভিযানে অংশ নিচ্ছে। পুলিশের বাধার মুখে মিছিল আটকা পড়েছে। ফোকাস নড়ছে না, দাবি ছাড়ছি না, এটাই আমাদের মূল উদ্দেশ্য। ন্যায়বিচার, আজাদি এবং মেরুদণ্ড সোজা করার দাবি নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। পুলিশ কমিশনার বিনীত গোয়েলকে তার ব্যর্থতার দায় কাঁধে নিতে বলছি। লালবাজার অভিযানের আহ্বান শান্তিপূর্ণ হলেও পুলিশ হস্তক্ষেপ করছে। দশ মিনিটের পুলিশ বাধা সরিয়ে দেওয়ার জন্য ডাক্তাররা শেষ কথা বলছেন, কিন্তু পুলিশ আইন ধারা জারি করছে। মেরুদণ্ড আর গোলাপ মেরুদণ্ড আঁকাবাঁকা চিহ্ন পৌঁছে দেওয়ার জন্য আমাদের মুখ্য দাবি ছিল। এই আন্দোলনটি আমাদের ন্যায়বিচারের জন্য সংগ্রামের প্রতীক।
সাধারণ যত সাধারণ দেখাবো তো পুলিশকে মেরে ফেললো। পর্যন্ত যেতে দেয় না। কারা কি কিছু নিয়ে আসছে?
আছেন, হকারও আছেন, রান্নাও করেন, ডাক্তারও আছেন, প্রফেসরও আছেন, সায়েন্টিস্ট আছেন, রিক্সাও চালান, মুসলিমও আছেন, বার্ন সার্ভাইভার, অ্যাসিড সার্ভাইভার।
চালিয়ে যাব আমরা, থামবো না। আমাদের এই রণনাশ চলবে ততদিন কেন্দ্র রাষ্ট্র আমাদের এই শুধুমাত্র এই আমাদের যেতে
কিন্তু মৃত্যুগুলো আনবিলিভেবল। তাই তমোঘ্ন বাবু, সুশানি মল্লিকের মতো বহু ট্রান্স মানুষ যখন মরে পড়ে থেকেছে, পুলিশ, আমি জানি না পুলিশরা পোটেনশিয়াল এগ্রোটিন কিনা, পুলিশ প্যান্ট খুলে নির্লজ্জের মতো একজন ছাব্বিশ বছরের ট্রান্স মহিলা তিনি যখন রক্তাক্ত অবস্থায় তার ফ্ল্যাটে মরে পড়ে থেকেছেন, ট্রান্স অ্যাক্টিভিস্টরা গেছে।
তিন করলে আমরা যে
তো এই জায়গায় দাঁড়িয়ে এবং বারবার এই যে একদিকে একজন মহিলা, কেন আমরা বারবার তার স্যানিটাইজ করবেন, আমরা দেখবো যে তিনি রাতে বেরিয়েছিলেন, তিনি ছোট কাপড় পরেছিলেন, তিনি বেশ্যা, না তিনি এই এই যে
আজকে আমরা নেমেছি আজকে যে করলো
ফাঁসির ব্যবস্থা করবো।
নাম অমলেন্দু ভূষণ চৌধুরী।
করছেন যে এতদিন হয়ে গেল, আগস্ট পেরিয়ে সেপ্টেম্বর চলে এলো, এখনো পর্যন্ত কোনো বিচার হলো না।
আমরা তো জানেন পুলিশকে জানিয়ে সারা দেশব্যাপী ন তারিখ থেকে যেভাবে
ঘটনা এখনো পর্যন্ত বিচার হয়নি, কিন্তু এখনো পর্যন্ত যেটা হয়নি সেটা কথা পরে, আগে এখনো পর্যন্ত যেটা হয়েছে আমার মনে হয় সেটা খুব বড় ব্যাপার।
ডাক্তারকে আরজিকর হাসপাতালে হত্যা করা হয়েছে তা আজকে চার সপ্তাহ হতে যাচ্ছে, এখন অব্দি কোনো হয়নি।
যেটা হয়েছে পশ্চিমবাংলায় এই ঘটনার পরে গত তিন সপ্তাহ ধরে যেটা আমরা লক্ষ্য করছি, এটা একটা অভূতপূর্ব নারী জাগরণ, অভূতপূর্ব গণজাগরণ।
একজন সিভিল সোসাইটি মানে সিভিল মানে অ্যারেস্ট করেছে, তাছাড়া আজ অব্দি এখন অব্দি কাউকে করতে পারেনি, সিবিআই কে দিয়েছে।
এবং সেজন্য সবার আগে পশ্চিমবাংলার যারা নারী আন্দোলনের কর্মী তাদেরকে আমি আন্তরিক অভিনন্দন জানাই, প্রণাম জানাই।
যে আজকে সারা বাংলাদেশ ন্যায্য দাবিটা চাইছে, we want Justice যে স্লোগানটা উঠেছে আরজি করের for R G Kar we want justice, এই যে স্লোগান আজকে সারা দেশ দেশের বাইরে সেখানে ব্যাপক ছড়িয়ে যাচ্ছে।
আপনারা যে রাত দখলের আওয়াজ তুলেছেন এবং সেই আওয়াজ যেভাবে পশ্চিমবাংলার শহর ছাড়িয়ে গ্রাম পর্যন্ত পৌঁছেছে এবং যেভাবে ব্যাপক পশ্চিমবাংলার মানুষ সেই ডাকে সাড়া দিয়েছেন, এটা ভারতবর্ষের গণতান্ত্রিক আন্দোলনে, সামাজিক আন্দোলনে, নারী আন্দোলনে একটা চিহ্ন হয়ে থাকবে।
একদিকে যেভাবে প্রশাসনকে কাজে লাগিয়ে এবং এই দুর্নীতি যে আরজিকরের চতুর্দিকে ছিল, স্বাস্থ্য শিক্ষার আপনারা জানেন শিক্ষাক্ষেত্রে কি করেছে, সেখানে নিয়োগ দুর্নীতি এই সরকারের অবস্থা।
আমার মনে হয় এটা পশ্চিমবাংলা যেটা পেয়েছে এটা খুব বিরাট বড়। এবং এখন যেহেতু বিচারের সম্ভাবনা আমরা দেখছি, এই বিচারের সম্ভাবনাটা কিন্তু সৃষ্টি হয়েছে সম্পূর্ণভাবে এটা আন্দোলনের কৃতিত্ব।
একইভাবে আজকে আমরা দেখছি স্বাস্থ্যক্ষেত্রে হাসপাতালের ক্ষেত্রে এত বড় নামী আরজিকর হাসপাতাল ঐতিহ্য, সেখানে এরকম একটা নিন্দনীয় ভাষা নেই মহিলাকে ডাক্তারকে হত্যা করে, আজ অব্দি কেউ ধরা পড়ে না।
এটা কারণ সৌজন্য নয়, কোনো কোনো রাষ্ট্রযন্ত্র কোনো নয়, এটা সম্পূর্ণ মানুষের আন্দোলনের কৃতিত্ব, মানুষের কণ্ঠের জোর, যার ফলে আপনারা যেটা ছিনিয়ে আনতে পেরেছেন সেটার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য অভিনন্দন। পরের কথা,
কারণ আমরা মিছিল করে জানেন প্রতিদিন হচ্ছে, আমরাও নাগরিকদের মিছিল।
স্বতঃপ্রণোদিত ভাবে এই মামলাটা নিজের হাতে তুলে, এটা নিয়ে অনেক প্রশ্ন উঠেছে যে সুপ্রিম কোর্টকে দিন বহু প্রশ্নে আমরা চুপ থাকতে দেখেছি।
এখানে দেখবেন যারা আহ্বায়ক আপনার আছে, প্রত্যেকে তারাই আহ্বায়ক, তারাই এই মিটিং এর আহ্বায়ক, তারা আজকে মিটিং এ সামিল হয়েছে।
মণিপুর হোক, হাথরাস হোক, উন্নয়নের মতো ঘটনা হোক, বিভিন্ন ঘটনায় যে সুপ্রিম কোর্ট চুপ থাকে, সেই সুপ্রিম কোর্ট এই প্রশ্নে হঠাৎ স্বতঃপ্রণোদিত হতে হলো, সমস্ত নিয়ে প্রশ্ন আছে।
এমিনাতুন নাহার দেখবেন অনেকে আজকে সব নাগরিক তারা, তারা যখন এই অভিযোগ আমরা যাচ্ছিলাম পারমিশন, সেটাকে আটকে দেওয়া হলো। আমরা বলেছিলাম কি ওখানে বিজেপি হাইকোর্ট থেকে পারমিশন নিয়ে ওখানে করছে, এটা ঝামেলা হবে, আমরা চাই না।
কিন্তু আমি যে প্রথম কথাটা বলবো, সুপ্রিম কোর্ট মতো আবার শুনানিতে আসবে পাঁচ তারিখে সিবিআই এর সুপ্রিম কোর্ট দিতে চলেছে।
আমরা ডান দিয়ে ঘুরে গিয়ে ভিক্টোরিয়া হাউস ওই স্টেটমেন্টের সামনে শেষ করে দেবো, কিন্তু সেটা করতে দিল না।
আর এদিকে পশ্চিমবাংলায় গ্রামে, শহরে, রাজ্য জুড়ে প্রতিদিন হাজার হাজার মানুষ মিছিলে পা মেলাচ্ছেন, গলা মেলাচ্ছেন, দাবি তুলছেন Justice ফর আরজিকর।
ইচ্ছাকৃত বলে আমাদের ওইখানে যেত না, আমরা কেন যাবো ওখানে, আমাদের পারমিশন থ্রু মেট্রো, তাহলে ওখানে ওখানে ওদের বলেছিল তাহলে আমরা যাবো না কোথাও, আমরা তো পাশেই চেয়েছিলাম।
এবার আমি আশা করবো এই আওয়াজটা সুপ্রিম কোর্টে আবার পৌঁছাবে।
এই পয়েন্টের ব্রেক করে না ওখানে যাওয়া যাবে না, তাহলে আমরা বলে এখানে আটকে দিয়েছি, আমরা বলে যাবো না, আমরা এখানে অবস্থান করব।
আমি আশা করবো যে আগামী পাঁচ তারিখে সুপ্রিম কোর্ট যখন আর একটা শুনানি হবে, আবার একটা তারিখ পে তারিখ, আর একটা ডেট ঠিক হয়ে যাবে।
এই সিদ্ধান্ত যারা তারা এটা কোনো পার্টির নয়, কেউ নয়, নাগরিক তারা যারা আহ্বায়ক, আপনার কাছে না থাকলে আমি পাঠিয়ে দিচ্ছি।
পশ্চিমবাংলার মানুষের দাবিটা রয়েছে সিবিআই তদন্তে সম্পূর্ণ সত্য উদ্ঘাটিত হোক, তদন্ত যারা দোষী সেই সমস্ত সমস্ত চেহারাগুলো সামনে চলে আসবে মনে করি আজকে।
এই সমস্ত বুদ্ধিজীবী, এই সমস্ত ডাক্তার, ইঞ্জিনিয়ার, শ্রমিক, তারা ডেকেছে, তারা ডিসিশন নেয়।
এই মিছিল থেকে আমরা এই দাবি তুলছি,
Justice. কারণটা প্রশাসনে যে ক্ষমতায় থাকে সে যদি নিজে ইনভলভ থাকে তাহলে সেটাকে ধরা দেরি করবে।
নিরাপত্তার প্রশ্ন হিসেবে রেখেছে। আমার মনে হয় যে ডাক্তারদের নিরাপত্তার প্রশ্ন অনেক বেশি, অনেক আগে, যেটা যে কোনো কর্মক্ষেত্রে ভারতবর্ষের যে কোনো মহিলার নিরাপত্তার প্রশ্ন।
আজকে পুঁজিবাদী অবস্থাকে চালায় আদানি আম্বানিরা, কর্পোরেট। তার মধ্যে দিয়ে আপনারা জানেন মোদী সরকার যেমনি ফ্যাসিস্ট হয়েতে ঘেরটা লাগাবার ক্ষমতা, আগামী দু হাজার ছাব্বিশে এখানে নির্বাচন হবে, তার আগে দু হাজার পঁচিশে আর এস এস এর শতবর্ষ, একশো বছর পূরণ, তারা তাদের ইচ্ছে করে করবে।
এই বড় সুপ্রিম কোর্ট এড়িয়ে যেতে পারে না। যেহেতু দেখেছি দু হাজার বারো সে দিল্লিতে ধর্ষণের বিরুদ্ধে বিধানসভা আন্দোলনের তৈরি হচ্ছিল, কমিশন হয়, কমিশনের রিপোর্টের পরে
India জোট হয়েছে, India জোটের কথা তো চাইছে ওরা একভাবে করতে, কিন্তু এখানে India জোটের থেকেও মমতা জোটে আছে, যে কাজগুলো করছে তো জোট বিরোধী কাজ হয়েছে।
পরে দেওয়া হয়েছিল কাজের ক্ষেত্রে কাজের এলাকায় মহিলাদের গ্যারান্টি করা হবে।
জোটে থেকে ওখানে তো তুমি আছো আর তুমি জোট বিরোধী কাজ করছো, তো হতে পারে না। এটা কার পক্ষে যাচ্ছে?
এই গ্যারান্টি কিন্তু এই সরকার আগামী বারো বছরে সেটা
দোষী তুমি শাস্তি দেবে না, একটা কানেকশন করে মেরে দিল, একটা চক্রান্ত ওখানে সবাই জানে।
আজকে সেই গ্যারান্টি ভারতবর্ষে এখনো কেন হচ্ছে না?
ডাক্তার আজকে গুলি করে আসছে, এটা একটা চক্রান্ত, অসুরের চক্রান্ত, প্রচন্ড বড় চক্রান্ত যেমনি নিয়োগ দুর্নীতিতে হয়েছে, এখানেও স্ক্যামটা শুধুমাত্র ওকে হত্যা করা এমনি করে না, ও প্রতিবাদ করছিল বিরুদ্ধে, এটা আপনারা দেখছেন কাগজও আসছে, এমনি মেরে দিন, একটা র্যাকেট একজনে করেনি, একটা গোষ্ঠী পরিকল্পিত বা আমার ধারণা, আমার এই ছিয়াশি বছর কমপ্লিট সাতাশিতে পড়ছি, আমার অভিজ্ঞতায় বলছি এটা অত্যন্ত পরিকল্পিতভাবে আমি নিন্দা করি, দোষীর শাস্তি চাই, we want justice.
সেই নারীর নিরাপত্তার প্রশ্ন কাজের জায়গায়, কর্মস্থলে, সেই কর্মস্থলটা যে কোনো জায়গায় হতে পারে, সেই কর্মস্থলে সে কাজটা যে কোনো কাজ হতে পারে, সেই কাজের জায়গায় আর নারীর নিরাপত্তার প্রশ্ন, এই বড় প্রশ্নটা অবশ্যই বিবেচনা করুন এবং এই প্রশ্ন যাতে ভারতবর্ষে এগোতে পারে সেটা হচ্ছে আমাদের কাছে ব্যাপার। দ্বিতীয়ত, নারী নির্যাতন এবং বিশেষ করে ধর্ষণের মতো প্রশ্ন, তখন কিছু মানুষ আবার বলে যে ফাঁসি দিয়ে দাও, কোনো বিচারের গ্যারান্টি হয়নি, এটা প্রমাণিত সত্য।
আমি সারা ভারতবর্ষের এমন জায়গা নেই, আবুজমার থেকে আরম্ভ করে এখানে কাউকে ঢুকতে দেয় না, সেখানে পারমিশন নিয়ে যেতে হয়।
আমরা জানি নির্ভয়া যে ধর্ষণ কাণ্ড দু হাজার বারো দুজন সেখানে বন্দী ছিল,
এটা ইন্ডিয়ার বাইরে, কোনো টাকা পয়সা আছে না। আবুজমার মানে সবুজ পাহাড়, বস্তারে আদিবাসীরা চৌকিদার আর সার্পেন্ট চালায়।
ফাঁসি দেওয়া হয়েছে, ফাঁসি হচ্ছে, ধর্ষণের ঘটনা চলে যাচ্ছে।
সেখানে সাত দিন ছিলাম, আমার জীবন ধন্য হয়ে গেছে।
এখন সরকারের যে পরিসংখ্যান,
ওকে এখন মারছে ওই বস্তারে, দেখবেন মাওবাদী বলে প্রতিনিয়ত কুড়ি জন পঁচিশ জন করে মারছে, মানে জল জঙ্গল জমি দখল করবে।
ধর্ষণের মামলা কোথাও রিপোর্ট আসছে।
তার জন্য আজকে পরিকল্পিতভাবে এই জঙ্গল জমি নেওয়ার জন্য আজকে মোদী সরকার কর্পোরেটের মাধ্যমে এটা করছে।
নারী নির্যাতনের এই যে পরিসংখ্যান
এটা আমি ঘুরে দেখেছি।
বলছে না কেন?
সকাল থেকে ওনারা বলেছিলেন যে ওনারা আসবে, ওনাদের যেখানে আমরা যেই পয়েন্ট থেকে ওয়ান ফর্টি ফোর শুরু হয় আপনারা জানেন, এখানে আসবে এবং তারপরে ওনাদের কুড়ি জনের একটা প্রতিনিধি দল ছিল, তার লিস্টও আমাদের কাছে আছে। সেইটা ওনারা বলেছিলেন তারা লালবাজারে যাবেন কোনো ডেপুটেশন নিয়ে, কিন্তু যখন ওনারা এখানে এসে পৌঁছেছেন সম্ভবত ডিমান্ডটা চেঞ্জ হয়ে গেছে। ওনারা বলছেন যে ওনারা যাবেন না, ওনারা বলছেন ওনারা এইখান থেকে এগিয়ে বেন্টিক স্ট্রিট অব্দি যাবেন, কিন্তু ওটা তো আপাতত আমাদের ওয়ান ফর্টি ফোর আছে, ওটা তো আগে যেটা অ্যালাউ করতে পারে না। এই সিচুয়েশনে আছে, আপনারা দেখতে পাচ্ছেন ওনারা নিজেদের মধ্যে কথাবার্তা বলছে, ওনারা যা ডিসিশন নেবেন আমাদের জানালে আমরা নিশ্চয়ই তার উপর আমরা দেখব।
আপনারা কি এখানে ওনাদের কতক্ষণ অ্যালাউ করবেন মোটামুটি রাস্তা?
দেখে নিচ্ছি, একটু দেখছেন তো সেকেন্ডে সেকেন্ডে সিচুয়েশন চেঞ্জ হচ্ছে, আমরা দেখে নিচ্ছি, ওনারা ডিসাইড করে আমাদের জানান, তারপর আমরা দেখছি। ঠিক আছে,
আপাতত কিছুক্ষণ ওনারা এখানেই থাকছেন। থাকছেন।
বলছেন বসবে না শান্তিপূর্ণভাবে। ঠিক আছে।
আমাদের যে পূর্ববর্তী বক্তা বক্তব্য রেখে গেছেন, আমি ধন্যবাদ জানাবো সেই বক্তা মহোদয়কে, সুন্দরভাবে সুরূপীন ভাবে তার বক্তব্য তুলে ধরেছেন এই বর্তমান শাসক দলের বিরুদ্ধে। আপনাদেরকে জানিয়ে রাখি, কিছুক্ষণ পূর্বে ছাত্রদের সমন্বয়ে সারা বাংলা ব্যাপী যে ডাক হয়েছিল নবান্ন ঘেরাও অভিযান, মুখ্যমন্ত্রী পদত্যাগের দাবিতে রাজ্য সরকার তার সেই আন্দোলনকে প্রতিহত করার জন্য তার পুলিশ, সেই পুলিশ যে নির্বিচারে।
ব্যারিকেড সরিয়ে যদি না এগোতে দেওয়া হয় তাহলে সিপি আমাদের সাথে এসে আমরা এখানে অবস্থান করবো।